অকল্পনীয় ভালোবাসা। রাতে খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এমন সময় হঠাৎ করে কলিং বেলটা বেজে উঠল। এখন আবার কে এলো? একটা বিরক্তি লাগলো আমার। টেবিল ক্লকটার দিকে বিরক্তিভাবে তাকালাম। সময়টাকে পরখ করে নিতে রাত 11:30 বাজে। কপাল কুঁচকে নিজের মনেই বললাম, ওহ, এত রাতে আবার কে আসলো? আমার স্ত্রী অবশ্য আসেনি এত রাতে। সে ফিরলে আমাকে আগে হতেই ফোন করে জানিয়ে দিত। আমার শাশুড়ির শরীর খারাপ হওয়াতে আমার মেয়ে আর আমার স্ত্রীকে আজ সকালে ছেড়ে এসেছি শ্বশুর বাড়ি। অবশ্য আমাকেও থেকে যেতে বলেছিল, কিন্তু আমার কেন জানি ভিড়ভাট্টার ভেতর একদমই ভালো লাগে না। আর সেবা শুশ্রূষার জন্য তো লোকের দরকার, সেখানে আমি থাকলে আবার আমার জন্য বাড়তি খাতির। সে আরেক ঝামেলা। তাই অফিসের কাজ দেখিয়ে কোনো রকমে চলে এসেছি। এসব ভাবতে ভাবতেই আবারও কলিং বেলটা বেজে উঠল। এবার বিরক্তির সাথে খানিকটা রাগও হলো আমার। বাহিরের মানুষটার ভেতরে কি সামান্যতম ভদ্রতা নেই? এত রাতে কি কেউ তার জন্য দরজা খুলে দেওয়ার পাহারা দিয়ে বসে আছে দোরগোড়ায়? নিজের মনে বিড়বিড় করতে করে এগিয়ে গেলাম সদর দরজার কাছে। আবার একবার কলিং বেলটা বেজে উঠল। দরজা খুলে কিছু একটা বলতে যাব, ঠিক তখনই বাহিরে দাঁড়িয়ে থাকা আগন্তুকটি মার্জিত গলায় বলে উঠল, দুঃখিত এত রাতে আপনাকে বিরক্ত করার জন্য। আগন্তুকের কথার উত্তর না দিয়ে এক পলক তাকে দেখে নিলাম। আগন্তুক ঠিক একজন ছেলেও নয়, মাঝবয়সী একজন পুরুষ, গায়ে জড়ানো ছাই রঙের একটা শার্ট পরা, মাথার চারপাশ জুড়ে কাঁচা পাকা চুলে ভর্তি, কামানো দাড়ি গোঁফ আর চোখে সাদা চিকন ফ্রেমের চশমা। দেখতে বেশ ভদ্রগোছের বলেই মনে হচ্ছে। মানুষটাকে পাশে দাঁড়িয়ে থাকায় টমি কুকুর ভদ্রলোককে দেখা মাত্রই কেমন জানি অস্থির হয়ে উঠল। এক নাগাড়ে ঘেউ ঘেউ করে যাচ্ছে। আমি ধমক দিয়ে টমিকে বললাম, এই তোর আবার কি হলো? টমি গলা দিয়ে অদ্ভুত একটা আওয়াজ বের করে আমার পিছনে নিজেকে লুকোনোর চেষ্টা করলো। আমি মুখ জুড়ে গম্ভীর ভাব আনিয়ে বললাম, it's okay, কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না। ভদ্রলোক শুকনো ঠোঁটে মৃদু হেসে জবাবে বললেন, আপনি আমাকে চিনবেন না, আমিও আপনাকে যে চিনি তাও নয়। তবে লোকটার কথা শেষ না করতে আমি বললাম, আমি আপনাকে চিনি না, আপনিও আমাকে জানেন না, তাহলে এত রাতে কি মশকরা করতে এসেছেন? মনে হচ্ছে লোকটা আবারও হাসল, তারপর বলল, আমার পুরো কথাটা শেষ করতে তো দিন।
আচ্ছা বলুন। আপনার একটা মূল্যবান বস্তু আমার কাছে আছে, সেটাই দিতে এসেছি আপনাকে। আমার জিনিস, তাও আবার মূল্যবান। কি জিনিস? বাহিরে দাঁড় করিয়ে রাখবেন? ও সরি সরি, আসলে কথায় কথায় ভুলে গিয়েছি। আসুন ভেতরে আসুন। ড্রয়িং রুমে বসতে বলে তারপর বললাম, চা চলবে? এখন আর অন্য কিছু দিতে পারবো না বুঝলেন, কারণ বউকে আজ ওই বাপের বাড়ি রেখে এসেছি। ভদ্রলোক আবার হাসলেন, তারপর বললেন, আমি এমনিতেও কিছু খেতে আসিনি, তবে আপনি যখন বলছেন চা খাওয়া যেতেই পারে। রান্নাঘরে গিয়ে নিজ হাতে 2 কাপ চা বানিয়ে 1 কাপ ভদ্রলোকের দিকে বাড়িয়ে দিয়ে বললাম, নিন, চাটা কিন্তু আমি দারুণ বানাই বুঝলেন। এটা অবশ্য আমার কথা নয়, আমার স্ত্রীর কথা। চায়ের কাপে চুমুক দিয়ে ভদ্রলোক বললেন, আপনার স্ত্রী মিথ্যা বলেনি, চাটা আপনি সত্যি অসাধারণ বানিয়ে থাকেন। প্রশংসা শুনে খানিকটা গলা খাকারি দিয়ে বললাম, তা এখন বলুন তো আমার কি মূল্যবান বস্তু আছে আপনার কাছে? ভদ্রলোক তার কোটের ভেতর থেকে একটা নেকলেস বার করে আমার দিকে বাড়িয়ে দিয়ে বললেন, দেখুন তো চিনতে পারেন কি না? আমি নেকলেসটা হাত বাড়িয়ে নিয়ে খানিকক্ষণ পরখ করে নিয়ে বললাম, এটা তো আমার স্ত্রীর নেকলেস। কয়েক সপ্তাহ আগে রাস্তায় এক ছিনতাইকারী ছিনতাই করে পালিয়েছিল, কিন্তু আপনি কোথায় পেলেন? তবে এবারের হাসির ভিতরে খানিকটা রহস্য জড়ানো। আমি কি হলো বলেন? আমি আবার বললাম, কি হলো বলেন, কোথায় পেলেন? আমি টমিকে দেখলাম ওর চোখে মুখে কেমন যেন একটা আতঙ্ক কাজ করছে। দেয়ালের একপাশে চুপটি মেরে বসে আছে আর মুখ দিয়ে অদ্ভুত গোঙ্গানির আওয়াজ বার করছে। হয়তো নতুন মানুষ দেখে এমনটা করছে। সাধারণত পোষা প্রাণীগুলো এমনই হয়ে থাকে, নতুন কাউকে দেখলে একটু ভয় পেয়ে যায়। ভদ্রলোক এবার খানিকটা গম্ভীর হলেন। ক্ষণিকের পরিচয়ে এই প্রথমবারের মতো দেখলাম মানুষটাকে হাসিবিহীন। তারপর দেখে বললেন, জানাটা কি খুবই জরুরি? অবশ্যই শোনার মতো শক্তি আছে তো আপনার? লোকটার কথাটা শুনে আমি সোফায় শক্ত হয়ে বসে পড়লাম। কি এমন বলবেন যে শক্তির প্রয়োজন পড়বে? আপনি বলেন, যত শক্তি লাগুক আমি তারপরও শুনব। এতদিন পর এত দামি নেকলেসটা ফিরে পেয়েছি, জানতে হবে না কার কাছে ছিল? আমার কাছে ছিল। আমি সেদিন নেকলেসটা চুরি করেছিলাম আপনার স্ত্রীর গলায় থেকে। তবে নেকলেসটা চুরি করেছিলাম যে প্রয়োজন মেটাতে, সেই প্রয়োজন মেটাতে পারিনি আমি। লোকটার কথা শুনে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। কি বলে এই লোকটা? আমি বললাম, একটু ঝেড়ে কাশেন তো, আসলে আপনার কথা আমি ঠিক বুঝিনি।
অতীত না শোনাই ভালো। আপনার সম্পদ আপনাকে দিয়ে গেলাম, পারলে ক্ষমা করে দিয়েন। বলেই লোকটা আর এক মুহূর্তও দাঁড়ালেন না, সোফা থেকে উঠে বের হয়ে গেলেন। পেছন থেকে বেশ কয়েকবার ডাক দিলাম, কিন্তু তিনি আর ফিরে তাকালেন না। আমি নেকলেসটা ফিরে পেয়েছি। নেকলেসটা নিয়ে গিয়ে লকার বন্দি করে ঘুমাতে চলে গেলাম। রাত অনেক হয়ে গিয়েছে। চোখ দুটো অনেকক্ষণ ধরে ঘুমের জন্য বন্ধ হয়ে আসতে চাচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পর টিভি ছেড়ে নাস্তা করছিলাম। হঠাৎ করে টিভিতে একটা নিউজ দেখে আমার খাবার গলায় আটকে যাওয়ার মতো অবস্থা হলো। গতকাল সন্ধ্যায় হসপিটালের ছাদ থেকে লাফ দিয়ে অপমৃত্যু এক মাঝবয়সী ভদ্রলোকের। নিজের সবটুকু দিয়েও নিজের স্ত্রীর জীবন বাঁচাতে না পারায় শেষমেশ নিজেই নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পাঁচতলা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন। তিনি আত্মহত্যা করা মানুষটা আর অন্য কেউ নয়, গতকাল রাতে যেই ভদ্রলোক আমার দরজায় করাঘাত করেছিল সেই মানুষটাই। মানুষটা যদি গতকাল সন্ধ্যায় আত্মহত্যা করে থাকে, তাহলে আমার বাসায় যে এসেছিল সে কে, তাহলে কি? কথাটা ভাবতেই পশমগুলো দাঁড়িয়ে গেল। মুহূর্তের ভিতর শরীর জুড়ে অন্যরকম একটা ঠান্ডা অনুভূতি যেন অদৃশ্যভাবে স্পর্শ করে গেল আমাকে। পুরো শরীর থরথর করে কাঁপছে। একটা মৃত মানুষের সাথে তাহলে আমি কালকে এতক্ষণ অবধি গল্প করেছি, আমি তাকে চা খাইয়েছি, কারণ এই ভদ্রলোককে দেখে টমি ওইভাবে অস্থির হয়ে উঠেছিল। শুনেছি অশরীরীগুলো আমাদের মতো সাধারণ চোখ এড়িয়ে গেলেও জন্তু জানোয়ারের চোখ এড়াতে পারে না। এত কিছুর ভিতরে ভদ্রলোকের স্ত্রীর উপর করা অগাধ ভালোবাসা দেখে শ্রদ্ধায় আমার মাথা নুইয়ে আসলো। এক নারীকে আসক্ত ভালো মানুষগুলো আসলেই কেন জানি প্রকৃতির লড়াইয়ে হেরে গিয়েও জিতে যায়। সমাপ্ত।